পায়খানা করতে গেলে ব্যথা হয় অথবা রক্ত যায়, পায়খানার রাস্তায় গোটা গোটা কি যেন হয়েছে। আমি অনেককে দেখেছি যারা দীর্ঘদিন ধরে এই রোগে ভোগার পরে ডাক্তারবাবুদের কাছে এসেছে। আমি এই ভিডিওটি করছি রোগটির কারণ ও তার সমাধান খুব সহজ ভাষায় বুঝিয়ে দিতে। কি কারণে কি হচ্ছে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। প্রথমেই বলি পায়ুপথে কি হচ্ছে। পায়ুপথ বলতে বোঝায় শরীর থেকে যেখান দিয়ে পায়খানা বার হয়ে যায়। এই পায়ুপথের মুখ সাধারণত বন্ধ থাকে। আমাদের যখন প্রয়োজন হয় আমরা তখন পায়ুপথে চাপ দিয়ে মুখ খুলে পায়খানা বা মল বার করে দিই। পায়ুপথের মুখ বন্ধ রাখতে একসাথে বেশ কতকগুলি জিনিস কাজ করে। তার মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস হলো অ্যানাল কুশন। এইগুলি তিন দিক দিয়ে চাপ দিয়ে পায়ুপথের মুখগুলি বন্ধ রাখতে সাহায্য করে। যদি কোনো কারণে তিন দিকের এই কুশনগুলি ফুলে যায়, সেগুলি থেকে রক্তক্ষরণ হয় অথবা সেগুলি নিচের দিকে নেমে যায়, পায়ুপাশের চারপাশে গোটার মতো দেখা যায়, তখন সেটিকে আমরা পাইলস বা অর্শ বলতে পারি। মেডিকেলের ভাষায় এর নাম হলো hemorrhoids. এবারে আসা যাক পাইলস হলে আমাদের শরীরে কেমন প্রভাব পড়তে পারে। এক, পায়খানার রাস্তা থেকে রক্ত যেতে পারে, জল লাল রঙের রক্ত। সাধারণত টয়লেট পেপার ব্যবহার করার পরে দেখা যেতে পারে সেখানে লাল রক্ত ফোঁটা লেগে আছে। দুই, কুশনগুলি ফুলে পায়ুপথ দিয়ে বাইরে বেরিয়ে আসতে পারে, তখন নরম গোটার মতো মনে হয়। সেগুলি সাধারণত মলত্যাগ করার পরই বেরিয়ে আসে, আবার নিজে নিজেই ভিতরের দিকে ঢুকে যায়। আবার কখনো কখনো আঙুল দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এমনও হয় যে আঙুল দিয়েও আর ভিতরের দিকে ঢোকানো যাচ্ছে না। তিন, অনেকেই দুশ্চিন্তা করে যে এই রোগের ব্যথা কেমন হতে পারে। সাধারণত তীব্র ব্যথা হয় না, আবার কখনো কখনো খুব তীব্র ব্যথা হয়। যেমন যদি পায়ুপথের বাইরে গোটা গোটা বেরিয়ে থাকে, আঙুল দিয়ে ভিতরে ঢোকানো না যায়, আর সেগুলিতে রক্ত সঞ্চালন, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তাহলে তীব্র ব্যথা হতে পারে। চার, পাইলস হলে আপনার পায়ুপথ অত্যাধিক পরিমাণে চুলকাতে পারে, পায়ুপথ দিয়ে পিচ্ছিল কিছু পদার্থ বার হতে পারে, সেটা দেখতে শ্লেষ্মার মতো। মলত্যাগের পরে মনে হতে পারে পেট পরিষ্কার হয়নি, আবারও মলত্যাগ করতে হবে। এবারে আমরা পাইলসের ঔষধ ও ঘরোয়া চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। এক, পাইলসের চিকিৎসায় সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো কোষ্ঠকাঠিন্য দূর করা। এর জন্য একটি ভালো ঔষধ হচ্ছে ইসবগুলের ভুসি। প্যাকেটের গায়ে লেখা নির্দেশনা অনুযায়ী প্রয়োজন মতো পানি নিয়ে তাতে ইসবগুলের ভুসি ভালোভাবে গুলে নেবেন, যাতে শরবতটি দেখতে পরিষ্কার এবং হালকা ঘোলাটে দেখতে লাগে। বানানোর পরে রেখে দেবেন না, সাথে সাথেই খেয়ে ফেলবেন। সাধারণত দিনে দুই বেলা খেতে হয়, খাওয়ার পরে খেলেই সব থেকে ভালো। এবারে আমরা পাইলসের জন্য সেরা কিছু হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আলোচনা করব। এক, নাক্স ভূমিকা। যদি কাহারও কোষ্ঠকাঠিন্যর সাথে পাইলস থাকে তাহলে এই ঔষধটি খুবই কার্যকারী। দুই, হ্যামামেলিস। এই ঔষধটি যদি মলত্যাগের সময় রক্তক্ষরণ হয়, রক্ত বার হয়, তাহলে সেটি নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। তিন, র্যাটানিয়া, তীব্র ব্যথার চিকিৎসায়, যা ছুরি দিয়ে খোঁচা দেওয়ার মতো মনে হয়, তাহলে এই ঔষধটি খুবই উপকারী এবং কার্যকারী। চার, অ্যাসকুইলাস হিপোকাস্টেনাম। যদি কোনো রোগীর অর্শের সাথে পিঠে ব্যথা হয় তাহলে এটি খুবই কার্যকারী ঔষধ। পাঁচ নম্বর, সালফার। এটি আভ্যন্তরীণ এবং বাহ্যিক অর্শরোগীর প্রধান লক্ষণগুলি নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে মলদ্বারে চুলকানো, ব্যথা এবং ফোলাভাব। এবারে ঘরে বসে বসে ঔষধের পাশাপাশি আর কি কি করতে পারেন তা নিয়ে কিছু উপায় এখন বলবো। এক, ব্যথার জায়গাটি কুসুম গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। দুই, পায়ুপথ পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুষ্ক রাখবেন। তিন, মলত্যাগ করার সময় অত্যাধিক পরিমাণে জোরে চাপ দেওয়া যাবে না। চার, অনেক লম্বা সময় ধরে টয়লেটে বসে থাকবেন না। টয়লেটে বসে বই পড়া, মোবাইল ফোন ইউজ করা, এছাড়া অন্য কোনো কাজের দিকে মনোনিবেশ করবেন না। পাঁচ, পায়খানায় চাপ আসলে সেটাকে আটকে রাখবেন না। ছয়, কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলতে খাদ্যের ভিতরে যথেষ্ট পরিমাণ ফাইবার বা আঁশযুক্ত খাবার নিশ্চিত করবেন এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন। ছয় সপ্তাহ তথা দেড় মাস যদি আপনার খাবার ভিতরে ফাইবার বা আঁশযুক্ত খাবার নিশ্চিত করতে পারেন তাহলে পঁচানব্বই পার্সেন্ট পাইলস রোগীর পায়খানার সাথে রক্ত যাওয়া বন্ধ হয়ে যায়। সাত, ওজন অতিরিক্ত হলে সেটিকে কমিয়ে ফেলুন। এবারে আসা যাক কখন ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এক, যদি সাত দিন বাসায় চিকিৎসা করার পরেও না কমে তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিতে হবে। দুই, যদি বারবার কারো পাইলস হতে থাকে। তিন, বয়স যদি পঞ্চান্ন এর বেশি হয় এবং প্রথমবারের মতো হয়, তাহলে অবশ্যই দ্রুত আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চার, যদি অনবরত আপনার রক্তক্ষরণ হতে থাকে। পাঁচ, যদি তীব্র খুব ব্যথা যন্ত্রণা হয় এবং জ্বর আসে, তাহলে অতি অবশ্যই আপনি যত দ্রুত পারেন ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নেবেন। ধন্যবাদ, নিরাপদে থাকবেন, শীঘ্রই আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।